খেলছি হচ্ছে পাবজি, এখন আমার ফোনে আছে, কিন্তু free fire এ কিন্তু আমি নিউ, আমি রিসেন্টলি খুলেছি, একদম রিসেন্টলি। দেখি একটা সিএস র্যাঙ্কের একটা booyah নিয়ে দেখি। ওকে, আমি সরাসরি দেখাচ্ছি। আর এই পাবজির চেয়ে free fire ফায়ার অনেক ইজি। আমি আগে মানে বুঝতামই না যে পরিমাণ ফ্রি ফায়ারের সময় দিচ্ছি বলার মতো না, প্রচুর হিউজ পরিমাণ সময় দিয়েছি এই পাবজিতে। বিশেষ করে পাবজিতে হেডশটটা প্রচুর প্রচুর হার্ড হেডশটটা। ওকে, ঠিক আছে, খুব ইজি হেডশটটা, মানে অটো অটো হেডশট এই ইয়াতে ফ্রি ফায়ারে। পাবজিতে একটা হেডশট মানে আপনার কান পর্যন্ত মানে ইয়ে করতে হয়, কান পর্যন্ত মনে করেন যে একদম সেট করতে হয়, তারপরে শোনা আপনার হেডশট। প্রথম ম্যাচ তো প্রথমে গানটাই তো মানে পছন্দ না প্রথমে ম্যাচে। ও মাই গড, ওকে, মানে মোট কথা হেডে লাগলে হবে, এরকম র্যাঙ্কে যতই আপনি গোলাগুলি করেন না কেন হেডে মারলে কিন্তু সম্ভব, হেডে না মারলে কিন্তু সম্ভব না, কিল সম্ভব না। আমি অনেক দেখছি হেডে একটা মারলে সম্ভব, হেডে খুব ওটা গেছে, ওটা উঠতে পারবো না, ওটা উঠতে উঠতে এদিকে আমরা আমাদের উইন হয়ে যাবে। এটা এটা মারলে শেষ, এটা কিল করলে শেষ, হ্যাঁ এটা হেডে লাগালে তো শেষ। ওকে, প্লাস সেকেন্ড রাউন্ডে দেখি। ওকে, আর আমি সবচেয়ে ইউজ করেছি ইএমপি, মানে এটার এটার যে পরিমাণ শ্যুট বলার মতো না। ইএমপি নিয়ে আমি বেশি খেলি, যদিও এটা শর্ট গান এবং ছোটো গান, বাট আমি এটা এটা নিয়ে বেশি খেলি। ওকে, স্টার্ট। বলেছি আমি booyah নিয়ে দেখাবো, শুধু আমি একা না, আমাদের তো টিম থাকবেই। ওকে ওকে, ওরা পিছনে আছে এখনো। ওকে, মানে একদম মুখোমুখি, এটা ওটা একটা গেছে আর একটা আছে। ও মাই গড, কি হয়ে গেছে, এগুলো উঠতে পারবো না। তারপরও এখানে আছে সবসময়। আগে আমি যা দেখলাম সিএসএ তো নাইনটি ফাইভ মানে স্কোর ছাড়া হয় না, যেখান থেকে একটা এসেছে ভাই।
সিএস তো না নাইনটি ফাইভ স্কোর ছাড়া হয় না। আমি তো অনেক অনেকদিন পর সিএস খেলার চান্স পাইছি। হ্যাঁ হ্যাঁ actually. Okay second round two by zero. Okay gloo তো মাস্ট বি লাগবেই। আর ইউএমপি, ইউএমপি আমি ইউএমপি বেশি খেলি, একজনের এক ইচ্ছা, বাট আমি ইউএমপি বেশি খেলি। একটা রিভাইভ কিট নেওয়া উচিত ছিল, নিলাম না, নো প্রবলেম। আচ্ছা দেখলাম ফ্রি ফায়ারে, ফ্রি ফায়ারের মতো তো ইজি গেম হয় না। আর বেশিরভাগ বাঙালি, যা দেখলাম প্রচুর বাঙালি। আর এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও হবে, gaming চ্যানেলে। গড, এখানে অনেকজন আছে। এই যে দিকে দিকে যখন ব্যাগে আসবেন মাথায় একটা লাগলে শেষ। এখন মানে অবস্থা খারাপ হয়ে যাবো, এখন অবস্থা খারাপ হয়ে যাবো। এখন প্রচুর লোক এই জায়গায়, মাথায় একটা মারলে হবে। মাই গড, এবার মনে হয় এবার মনে হয় গেলাম, এবার মনে হয় গেলাম। প্রচুর ম্যান এখানে, প্রচুর ম্যান। এই লোক মাথা লাগাতে হবে, মাথায় মাথায় মাথা লাগালে না। ওকে একটা আছে নাই, এই এই এই
Triple kill.
ডান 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 দেখি গো, এদিকটা বাড়ানোর কোনো অপশন নাই। তো এই আমি আমি সবগুলো রাম দিছি, এই জায়গায় সবগুলো রাম মারছি। এই জায়গায় দেখলাম কি গুলোরই মারে না। ও এখান থেকে আবার আচ্ছা ঠিক আছে, এই যেখানে আছে, যেখানে মাথা লাগালে হবে, মাথা লাগালে হবে। হ্যাঁ এই ম্যাচটা বেশি ভালো হলো না এই রাউন্ডটা। আমি তো বলছি আমি দুয়ে নেবই। যারা আগে ইউএমপি ইউএমপি মাস্ট, ওকে, যারা আগে পাবজি খেলছে, একটু হলে খেলছে, তারা এই খেলা পাবজি কিছুই না। বট আইডি বলা যায় এটা, অল্প কিছু দিন। অলরাইট, প্রো খেলার আছে মানতে আছি, তবে এই যেখানে এখানে মাথা লাগালে শেষ, মাথা লাগালে আর কাম না। তিনটা এখান থেকে ও মাই গড, তিনটা এক জায়গায় মাথা লাগালে শেষ, মাথা না লাগালে কাম না। হেড শট না দিলে এই যা দেখলাম। Go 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 go. হ্যাঁ এই দেখেন এখানে দেখে পাথর পাথর লাগলো কে? কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দিন। এটা আমার gaming চ্যানেলের প্রথম video. Thank you so much. Next আরও ভিডিও আমি দেবো। Okay, four by zero. Okay, thank you so much.